প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন আজ আমরা ফিরে যাই চোদ্দশো বছর আগে সেই সোনালী যুগে, যেখানে সরলতা ছিল সৌন্দর্যের প্রতীক আর তৃপ্তি ছিল আল্লাহর স্মরণে। এটাই ছিল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। নবীজির বাসস্থান ছিল অতি সাধারণ খেজুর গাছের ডাল ও কাঁচা ইট দিয়ে তৈরি ছোট্ট ঘর। ছাউনিটা ছিল খেজুর পাতার, ভেতর ছিল না কোনো বিলাস, না কোনো আভিজাত্য। তার বিছানা ছিল খেজুর পাতার তৈরি, কখনো কখনো শুকনো চট। এক কোণে ছিল মাটির হাঁড়ি পাতিল আর পাশে ঝুলন্ত পানির মশক। মসজিদ নববীর এক পাশে ছিল আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মুবারক। তার ঘরও ছিল সাদামাটা, ছিল না কোনো বিলাসিতা। পাশেই মসজিদ নববীতে ছিল সেই সাদামাটা তিন স্তর বিশিষ্ট মিম্বার, যা স্মরণ করিয়ে দেয় চোদ্দশো বছর পূর্বের খুতবার প্রতিচ্ছবি। এতেই বুঝে আসে খুবই সহজ সরল জীবন ছিল তার। আসুন আমরা সেই সরলতা ও সন্তুষ্টির পথে ফিরে যাই, যে পথ দেখিয়েছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সুন্নাহ হোক আমাদের জীবনের আলো।